মানুষকে কষ্ট দেয়া আল্লাহর অপছন্দ। শুধু আল্লাহর নয়, মানুষকে কষ্ট দেয়া আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও অপছন্দ করতেন। একজন মুসলমান আরেকজন মুসলমানকে কষ্ট দিবে, এটি শরীয়তের মধ্যে জায়েজ নেই। এজন্যই তো একজন বিখ্যাত কবি বলেন, তরবারির আঘাতের ক্ষতের প্রতিষেধক আছে, কিন্তু জিহ্বার আঘাতের ক্ষতের প্রতিষেধক নেই। অর্থাৎ কোনো মানুষ যদি তরবারি দিয়ে আরেকজন মানুষকে আঘাত করে, সেই জায়গায় ক্ষত হয়, সেই ক্ষতটি, সেই আঘাতটি ভালো করার জন্য ঔষধ রয়েছে, কিন্তু একজন মানুষের জবান দিয়ে, জিহ্বা দিয়ে, মুখ দিয়ে অন্য কাউকে যদি আঘাত করে, সেই আঘাতের দ্বারা যেই অন্তরের মধ্যে ক্ষত সৃষ্টি হয়, সেই ক্ষতটি ভালো করার মতো ঔষধ পৃথিবীর জমিনে সৃষ্টি হয় নাই। আমার নবী, আপনার নবী হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমরা মুসলমানদের কষ্ট দিবে না, লজ্জা দিবে না, গোপন দোষ প্রকাশ করবে না। যদি তোমরা অপর মুসলমান ভাইয়ের গোপন দোষ প্রকাশ করো, তাহলে আল্লাহ রব্বুল আলামিন তোমার নিজের গোপন দোষ মানুষের মাঝে প্রকাশ করে দিবেন। তখন তোমার আর কোনো সম্মান থাকবে না, সমাজের মধ্যে একজন লাঞ্ছিত ব্যক্তি হিসাবে তুমি পরিগণিত হবে। আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল হুজুরাতের বারো নম্বর আয়াতের ভিতরে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু জিতানিবু কাসীরাম মিনাজ যন্নি ইন্না বা'দাজ যন্নি ইসমু ওয়ালা তাজাসসাসু ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা। হে বিশ্বাসীরা, হে ইমানদার ব্যক্তিরা, তোমরা অধিক ধারণা হতে বিরত থাকো, কেননা কিছু কিছু ধারণা পাপ। আপনি একজন মানুষের বিষয়ে খারাপ ধারণা করছেন, অথচ সেই ব্যক্তি সেই খারাপ কাজ করে নাই, এরকম যদি হয়ে থাকে তাহলে আল্লাহ রব্বুল আলামিন আপনার আমলনামার মধ্যে গুনাহ লিপিবদ্ধ করে দিবেন। মানুষের বিষয়ে খারাপ ধারণা করতেও আল্লাহ রব্বুল আলামিন নিষেধ করেছেন। এক মুসলমান আর এক মুসলমানকে কষ্ট দেয়া কি রয়েছে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান আযা মুসলিমান ফাকদ আযানি ওমান আযানি ফাকদ আযাল্লাহ। যেই ব্যক্তি, যেই মুসলমান অপর মুসলমানকে কষ্ট দিল, মূলত সে অপর মুসলমানকে কষ্ট দিল না, আমি নবীকেই কষ্ট দিল। এবং আমি নবীকে যেই ব্যক্তি কষ্ট দিল, সে মূলত আল্লাহ রব্বুল আলামিনকে কষ্ট দিল। আল্লাহ রব্বুল আলামিনকে যেই ব্যক্তি কষ্ট দিল, তার জন্য রয়েছে যন্ত্রণাদায়ক আযাব, তার জন্য রয়েছে চিরস্থায়ী জাহান্নাম। সুনানে ইবনে মাজা হাদিস গ্রন্থের তিন হাজার নয়শত বত্রিশ নং হাদিসের ভিতরে আলোচনা এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা কাবা ঘর তাওয়াফ করছিলেন। তাওয়াফ করতে করতে কাবা ঘরকে লক্ষ্য করে বললেন, ওহে কাবা, আল্লাহ রব্বুল আলামিন তোমাকে অনেক সম্মান দিয়েছে, অনেক সম্মানের মালিক আল্লাহ রব্বুল আলামিন তোমাকে করেছে। তবে শোনো, একজন মমিনের মর্যাদা তোমার চাইতেও অনেক বেশি। সুবহানাল্লাহ। প্রকৃত মমিনকে, প্রকৃত মুসলমানকে এ ব্যাপারে আলোচনা এসেছে সহিহ বুখারী হাদিস গ্রন্থের দশ নম্বর হাদিসের ভিতরে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। প্রকৃত মুসলমান ওই ব্যক্তি যার হাত থেকে এবং মুখ থেকে অপর মুসলমান হেফাজতে থাকে, সেই প্রকৃত মুসলমান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও ইরশাদ করেছেন, তোমরা এক মুসলমান আরেক মুসলমানের দিকে চোখ বড় করে তাকিও না, যেইভাবে তাকালে অপর মুসলমান ভয় পায়, অপর মুসলমান কষ্ট পায়, সেইভাবে বড় বড় চোখ করে তাদের দিকে তাকিও না। একজন মমিন ব্যক্তিকে, একজন মুসলমানকে তোমরা কষ্ট দিও না। কষ্ট যদি দাও তাহলে তুমি প্রকৃত মুসলমান হতে পারবে না।
সুগন্ধিময় কাফেলা।